মেয়ের স্কুলের রেজাল্ট বেরিয়েছিল। রেজাল্ট মোটামুটি ভালো, খুব একটা ভালো না হলেও মোটামুটি ভালো। দেখো, আর তার জন্য আমার মেয়ের পছন্দ মতন করে ফেলেছিলাম চিলি পনির। অবাক হচ্ছ নিশ্চয়ই, চিলি পনির বানাতে বসেছি অথচ মেন ইনগ্রিডিয়েন্টসটাই নেই, মানে ক্যাপসিকাম। দেখো, আমি যখন রান্না করতে আসি তখনই আমার মনে পড়লো ক্যাপসিকাম নেই, কিন্তু কিছু করার নেই, সব কিছুই রেডি করেছি। আর এই রান্নাটা আমি আগেও করেছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম না যদিও, তাতে সবার ভালো লেগেছিল, আর তাই এবারেও সেই রকমই করে ফেলেছিলাম। তো চলো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন আছো বন্ধুরা? pramilar prithibi একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে মেয়ের রেজাল্ট বেরিয়েছিল, আর যেহেতু ওর পরীক্ষার সময় শরীরটা ভালো ছিল না, তো আশানুরূপভাবে একটু রেজাল্টটা খারাপ। ঠিক আছে, দেখো শিক্ষাগত যোগ্যতা তো সবসময় হয়ে যায়, কিন্তু তার থেকেও বড় দরকার ভালো মানুষ হওয়া। ভালো মানুষ যদি তৈরি করতে না পারি তাহলে মানুষ হিসেবে কী করে পরিচয় দিব সমাজে? তো যাই হোক, রান্না করতে বসে পড়েছি। তো তার জন্য প্রথমে আমি পনিরকে কেটে রেখেছি, তারপরে পেঁয়াজ, টমেটো, আদা রেডি করে নিয়েছি, আর ওদিকে কড়াও বসিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে পনিরটাকে একটু আদা বাটা আর কর্নফ্লাওয়ার দিয়ে হালকা, মানে কর্নফ্লাওয়ারটা যে দিয়েছি হালকা কোটিং করেছি, তো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি tomato sauce, soya sauce, chilli সসকে ready করছি। আর দেখো ওটা রেডি করতে গিয়ে সয়া সস একটু পড়েও গেল। তো যাই হোক, এবার রান্নাটা বসানো যাক। এবার আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি পনিরটাকে ভেজে নিচ্ছি, তবে বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর বেশি কড়া করে ভাজলে না আমার মেয়ের ভালো লাগে না খেতে, আর সফটনেসটাও আমার মনে হয় চলে যায়, তো তার জন্য হালকা করেই ভাজবো। আর যেহেতু এখন মেয়ের যে স্কুল খোলেনি, ছুটি আছে, সেই কয়টা দিন একটু শান্তি, না হলে তো আবার সেই দিতে যাও নিতে আসো, মানে অনেকটা অসুবিধে হয়ে যায়। গরমের সময় যা পড়েছে, আর এখনই যা গরম পড়েছে, পাগল পাগল অবস্থা। যাই হোক, আমার পনিরটা এদিকে ভাজা হচ্ছে। আর এখন তো গরম এত ভরে পড়ে গেছে না কি বলি, এইক্ষুনি যদি এই অবস্থা হয় তাহলে ভাবো বাকি গরমকালটা কি অবস্থা হবে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো অথচ লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর অবশ্যই একটা কমেন্ট করো। তোমাদের লাইক আর কমেন্ট আমার সত্যিই খুব ভালো লাগে পড়তে। আর আমার দেখো ওখানে পনিরটা ভাজা হয়ে গেছে, এবার ওই ভাজা তেলেই আমি পেঁয়াজগুলো হালকা দিয়ে হালকা ফ্রাই করে নেব। আর আমি যখন এই রকমের রান্না করি না, এই যেমন ধরো চিলি পনির, চিলি চিকেন বা সয়া চিলি, এই টাইপের কোনো যখন রান্না করি, তো তখন আমি পনির বা পেঁয়াজটাকে বেশি ফ্রাই করি না, হালকাই ফ্রাই করি, কারণ খাওয়ার সময় না ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটা পাওয়া যায় না। তো দেখো এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি, আর টমেটোটা দিয়েও হালকা একটুখানি নেড়ে নেব। পেঁয়াজটা দেখেছো আমি কিন্তু বেশি ভাজিনি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর এইখানে তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করব, এই রান্নাটা আমি যেরকম রান্না করছি তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে সত্যিই খুব ভালো লাগবে। আর এবার দেখো আমি আদাটা দিয়ে দিয়েছি, এবার আদাটা দিয়েও একটুখানি নেড়ে নেব, কারণ আদার যে গন্ধটা সেটা কেটে যাবে।
আর এবার দেখো আমি নর্মালি যে রুটিন মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, যেমন নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিব, আর একটু লঙ্কা গুঁড়ো দিব, কারণ লঙ্কা গুঁড়োটা বেশি দিই না আমি, ছেলেটা খায় আর আমার মেয়ে আবার লঙ্কা বেশি খেতে পারে না, তো তার জন্য হালকাই লঙ্কা দেবো। তো দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে নেব। আর এদিকে দেখো এবার আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তবে আমি যে সয়া সস টমেটো সসের যে মিক্সচারটা করেছিলাম ওটা কিন্তু এখন দিচ্ছি না। এবার আমি পনিরটা দিয়ে নেবো। পনিরটা দিয়ে আর একটুখানি ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি সয়া সসের যে মিক্সচারটা বানিয়েছিলাম ওটা দেবো। দেখো আমার মনে হয় না যে কোনো রান্নাই রান্নাটা ডিপেন্ড করে মশলা কষানোর উপর, যতটা ভালো করে কষাবে ততটাই টেস্ট আসবে। আর এবার দেখো আমি ওই মিশ্রণটা দিয়ে দিলাম, তারপর এটাও একটুখানি নাড়াচাড়া করে তারপর জল দিব। আর আমার এতদিন যারা আমার পাশে এতভাবে সাপোর্ট করেছো তাদের সবাইকে অনেক অনেক thank you. আর নতুন যারা বন্ধু এখনও আমায় বন্ধু করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অল বাটনটা প্রেস করে দিও। তাতে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরাও ঝট করে ভিডিওটা দেখো। আর আরেকটা রিকোয়েস্ট তোমাদের বন্ধু করব, প্লিজ ভিডিওগুলো সবাই পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। তো চলো এবার বাকি রান্নাটা করে নিই। আর রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছিল, আমার মেয়েকে দিয়েছিলাম। আর এইরকমভাবে তোমরা রান্না করে একবার খেয়ে দেখো বন্ধুরা, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে রান্নাটা। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি না এই রান্নাগুলোতে বেশি জল দিই না, কারণ বেশি জল দিলে না আবার পাতলা পাতলা হয়ে যায়, আমার আবার ভালো লাগে না খেতে। তো আমি খুব একটা ঘন করব না আর খুব একটা পাতলাও করব না, সেই রকমভাবেই জল দিয়েছি। এবার রান্নাটাকে ফুটতে দেবো, আর ফুটে গেলেই আমি রান্নাটা নামিয়ে নেব। তো আজকে তোমাদের সবাইকে টাটা করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর দেখো কত সুন্দর কালারটা এসছে। সবাইকে টাটা।